শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আর সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে আগে ঘর দাবা ঝাড় দিয়ে আর এইদিকে বাসন কটা সমস্ত মেজে আর ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে সমস্ত বাসন কটা উবুর করে দেবো। এই যে এই বাসন কটা রয়েছে এগুলো এই গামলিতে উবুর করে দিলে বেশ সুন্দর জল ঝরে যাবে। তারপরে জায়গার জায়গায় সব বাসনগুলো গুছিয়ে নেবো। আর কালকে কিছু ছোলা বাদাম ভিজানো হয়েছিল, ওইটাই এখন খাওয়া হবে সকালবেলা। আগে ছোলা বাদামটা খেয়ে নিই। আর কালকে আর কিশমিশের জল ভেজানো হয়নি, তাই আজকে ছোলা বাদামটা খাই। আর এইদিকে তারপরে টেবিল আর গ্যাসটা মুছে নিচ্ছি। আগে গ্যাসটা মুছে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে মা চা বানাচ্ছে, কেন আজকে বাজারে যেতে হবে, তাই মা বললো একটু চা খেয়ে যাবি, সেই জন্য আগে আমি গ্যাসটা মুছে নিলাম, তারপরে হচ্ছে টেবিলটা মুছে নিয়েছি। আর গ্যাস মোছার কোনো ভিডিও শ্যুট করিনি, কেন অনেকটা নাহলে দেরি হয়ে যাবে, ক্যামেরা সেট করতে তো একটু সময় লাগে বলো। টেবিলটা মুছে নিয়ে এইদিকে হচ্ছে মায়ের চাও হয়ে গেছে, আর আজকে লিকার চা বানিয়েছে। চলো চাটা খেয়ে দিয়ে আগে তাড়াতাড়ি বাজারটা করে আনি। আর বাজার থেকে চলে এসেছি, আর কি কি বাজার করে আনলাম চলো তোমাদেরকে একটু দেখাই। বেশি কিছু বাজার করিনি, ঘরে কিছু সবজি ছিল, অল্প কিছুই বাজার করে এনেছি। আর এই যে এই মাছটা কিনে এনেছি, মাছ কিনে আনলাম, আর তার সাথে কিছু সবজিও কিনে এনেছি। আগে মাছটা দাঁড়াও তোমাদের দেখাই। রুই মাছ কিনে আনা হয়েছে, অল্প করেই কিনে আনা হয়েছে। আর এখন যেহেতু আমি বাজারে যাচ্ছি অল্প অল্প করেই নিয়ে আসি টাটকাই। আর হচ্ছে মা গেলে তো বেশি করে নিয়ে আসে, কেন মা বাজারটা একটু ভালো করে করতে পারে সেই জন্য। আর এখানে কিছু সবজি কেনা হয়েছে, যেমন পটল, উচ্ছে, ক্যাপসিকাম, ঝিঙে আর রয়েছে টমেটো। আজকে বেশি কিছু সবজি বাজার করিনি, অল্প কিছুই সবজি বাজার করে নিয়েছি। আর তারপরে এইদিকে মাছটা ধুয়ে আনলাম, ধুয়ে এনে আগে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিলে কী হবে, মাছের ভেতরে নুনটাও ঢুকে যাবে আর হলুদটাও ঢুকে যাবে। আগে ভালো করে মাছের নুন হলুদটা মাখিয়ে নিই, তারপরে হচ্ছে স্নান করে পুজো করতে হবে। আজকে তো আবার বৃহস্পতিবার। আর একটা মাথাও দিয়েছে, এটা হচ্ছে মা বললো কালকে চচ্চড়ি করবে, কিন্তু তারপরে হচ্ছে পুজোর আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কেন হচ্ছে মাসির বাড়ি যেতে হয়েছিল একটা কারণের জন্য। আর হচ্ছে পুজোর কোনো রকমই শ্যুট করা হয়নি, তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম। তাই মা এসে সব ঢুকিয়ে দিয়েছিল, মাছ ফাছ আর কিছু রান্না করেনি, হচ্ছে ডাল সিদ্ধ আলু সিদ্ধ করে নিয়েছে, আর ভাতটা করাই ছিল। আর এখন হচ্ছে তোমাদের সাথে রাত্রির বেলা দেখা হচ্ছে। দুপুরবেলা হচ্ছে আবার দিদারাও এসেছিলো, দিদা দাদু, সেই জন্য মা এখানে হচ্ছে রান্না বসিয়ে দিচ্ছে রাতের জন্য ভাত, আর এখানে ডিম ভেজে রেখেছে। আর মাসির বাড়ি যেহেতু রান্না হবে না, তাই দিদা দাদু হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে খাবে। আর এইখানে হচ্ছে মা ডিমের তরকারিটা করে নিচ্ছে, ভালো করে আলুটা কষিয়ে নিয়েছে। এখন হচ্ছে জল দিয়ে দিচ্ছে অল্প অল্প করে, ডিমের তরকারি আর ভাত হবে, আর বেশি কিছু রান্না হবে না। আর এইদিকে হচ্ছে মা ভালো করে রান্নাটা করে নিচ্ছে তাড়াতাড়ি করে।
পরিস্থিতি যেমনই হোক আমাদের কাজটা কিন্তু করতেই হবে, সেটা যেই কাজ হোক সেইটা করতে হবে। আবার সংসারের কাজগুলোও হাসি মুখে করতে হবে। আর এইদিকে ডিমের তরকারি হয়ে গেছে আর ভাত করেছে। আজকে এই রাতের খাওয়া দাওয়া ছিল।
কালকে আর সারাদিন হচ্ছে সকালে যা ভিডিও শ্যুট করেছিলাম, তারপরে আর কোনো রকম ভিডিও করা হয়নি। কেন হচ্ছে একটা হচ্ছে মাসির বাড়ি দিয়ে খবর এসেছিলো, যেটা শুনে আর মা হচ্ছে রান্না বান্নাও সেরকম করেনি। বোন স্কুলে গেছিলো বলে যা ভাতটুকু করেছিল। আর এসে হচ্ছে দুপুরবেলা এসেছিলো, এসে ডাল আর আলু সিদ্ধ করে আবারও আমরা গিয়েছিলাম বিকেলবেলা, শুধু খাওয়া দাওয়া করে গিয়েছিলাম। তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছো আমি কিসের জন্য বলেছি, তবুও হচ্ছে সব কথা বলা যায় না, তাই জন্য আমি আর বলতে পারছি না। তাই বেশি কালকে ভিডিও শ্যুট করতে পারিনি, কেন মন মেজাজ ভালো ছিল না সেই জন্য। আর খবরটা শুনেই আমরা চলে গিয়েছিলাম। আর দুপুরবেলা দিদা দাদু আরও অনেকে এসেছিলো, আর দিদা দাদু তাই রাত্রিরে মানে সন্ধেবেলা চলে এসেছিলো। হচ্ছে এসে এখানেই রান্না বান্না হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল। কেন মাসির বাড়ি তো আর রান্না বান্না কালকে আর হবে না, কেন হচ্ছে আগুন আর জ্বালাতে নেই কালকে, ওই জন্য হচ্ছে আমাদের বাড়ি এসেই খাওয়া দাওয়া করেছিল। না হলে মাসির বাড়িই খাওয়া দাওয়া করে আসতো দিদা দাদু। তো হচ্ছে সেই জন্য আর কোনো রকম ভিডিও তো করতে পারিনি। তোমাদের সাথে যেহেতু সব কিছুই শেয়ার করি, তাই ভাবলাম এটা একটুখানি শেয়ার করি। কালকে তো বেশি ভিডিও করতেও পারিনি, তাই জন্য হচ্ছে তোমরা কিছু মনে করো না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা। আর সবাই আমার পাশে থেকো আর ভালোবাসা দিও।